Social world, nature world, এর সাথে কম্বিনেশন একটা ট্রুথ, সেই ট্রুথটা আলটিমেট ট্রুথের সাথে কানেকশন হবে। সেই জায়গা থেকে আমরা এই সোশ্যাল কন্ট্রাক্টকে হা বলবো নতুন করে। এখানে কোনো কনস্পিরেসির সুযোগ নেই যে হা ভোটে জয়যুক্ত হলে সম্ভবত খারাপ হবে বা ইসলামের বিপক্ষে চলে যাবে। এই ন্যারেটিভ যারা দিচ্ছে এটা সম্পূর্ণ ভুল ন্যারেটিভ দিয়ে আমাদেরকে অন্য ডাইমেনশনে পরিচালিত করার চেষ্টা করছে। সম্মানিত ভাইরা, আমাদের প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা সেই মানুষগুলোকে আমাদেরকে ডিফাইন করতে হবে। আমরা যদি এগুলোকে ডিফাইন করতে ব্যর্থ হই তাহলে রাষ্ট্র হিসেবে আমাদের এগিয়ে যাওয়ার যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন সেটি ব্যর্থ হয়ে যেতে পারে। সবচেয়ে বড় দুঃখের এবং কষ্টের হচ্ছে বাংলাদেশ সরকার এই হ্যাঁ ভোটের জন্য কোনো পলিসি দিতে পারেনি। এখানে পলিসি ভ্যাকিউম চলছে। ইভেন দো সকল দলগুলো তারা সেরকম অর্থে কোনো পলিসি দিতে পারেনি, সেই পলিসিটা ভ্যাকুয়াম চলছে। এটি আমাদের জন্য দুঃখ এবং কষ্ট। আমাদের রাজনীতিবিদরা, আমাদের রাজনৈতিক দলগুলো তাদের দায়িত্বগুলো হ্যাঁ ভোটের জন্য এই বিপ্লবকে টিকিয়ে রাখার জন্য তারা করতে পারেনি। কেন এই বিপ্লব টিকিয়ে রাখতে হবে? এই বিপ্লব যদি না টিকে থাকে তাহলে আমাদের আজাদি শেষ হয়ে যাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, 3000 বছরের যে ইতিহাস, সেই প্রেক্ষাপটে আমরা সবসময় আধিপত্যবাদী শক্তির বিপক্ষে রুখে দাঁড়িয়েছি। এরপরে 1204 খ্রিস্টাব্দ থেকে শুরু করে শামসুদ্দিন ইলিয়াস শাহ, তারা ভারত ওই সময়ের মুসলিম যে সাম্রাজ্য ছিল দিল্লির, সেটার বিপক্ষে জিওপলিটিক্যাল কনটেক্সটে এই ভারতীয় আধিপত্যবাদ থেকে বেঁচে থাকার জন্য, তারা মুসলিম, তারপরেও সেই ভারতীয় আধিপত্যবাদ থেকে বেঁচে থাকার জন্য এখানে কি করেছে, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে, মুসলমানদের রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকার করেছে। মুসলমানরা ধর্মীয় ইন্টারাকশনের জন্য ইসলামিক কনটেক্সট থেকে বাংলাকে অ্যাডপ্ট করেছে। এরপরে অন্য ধর্মাবলম্বী যারা ছিল, যাদেরকে অচ্যুত বলা হয়, তাদেরকেও এই ধর্মগ্রন্থ বাংলার সাথে অ্যাডপ্ট করা হয়েছে, যার কারণে কালচারালি আমাদের একটা পাওয়ার তৈরি হয়েছে। আমরা ল্যাঙ্গুইস্টিকভাবে এমন একটা নতুন ন্যারেটিভ তৈরি করে সেই ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে সেই তখন থেকেই দাঁড়িয়েছি। সময়ের প্রেক্ষাপটে কখনো কখনো আমরা পরাজিত হয়েছি, কিন্তু আবার জেগে উঠেছি। কিন্তু সর্বশেষ জেগে ওঠার পরে যদি আমাদের আবার নতুন করে গোলামের জিঞ্জির আবদ্ধ হতে হয়, তাহলে আমাদের জন্য এমন এক দুঃস্বপ্ন অপেক্ষা করছে। হয়তো আমাদের বিপ্লবের পোস্টার বয় নাহিদ, আমাদের আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ, আমাদের সাদিক কায়েম, মঞ্জুরুল কিংবা জাহিদ কিংবা সাদ্দাম, যেই হোক, যারা এই নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে হয়তোবা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা বিপদের মুখোমুখি হতে হবে। তাদের যদি আমরা সিকিউরিটি না দিতে পারি তাহলে কি হবে? রাষ্ট্র হিসেবে যদি আমরা মানুষ হিসেবে তাদের সিকিউরিটি ইনশিওর করতে না পারি, তাহলে নতুন করে এই বিপ্লবের বীররা তৈরি হবে না। তাহলে সারা জীবন আমরা নতুন করে এক পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হব। কিন্তু যারা এই কথাটা চিন্তা করছেন তাদেরকে আমি বলে দিতে চাই, আমাদের বাংলাদেশের মানুষরা রক্ত দিতে পারে এই বিপ্লবের বিপক্ষে যারা অবস্থান করেছে তাদের বিরুদ্ধে নতুন করে বিদ্রোহ তৈরি করবে এবং 40 বছর পরেও যদি হয় নতুন আরেকটি জেনারেশনের মধ্য দিয়ে আরেকটি আজাদের বিপ্লব চলে আসতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা।